সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমার সমস্ত কাজ বাজ শেষ। আর আকাশটা আজকে আংশিক মেঘলা আছে, এই দেখো, এই দেখো মেঘলা আছে। আমি চান করে নিয়েছি, এখন দেবো পুজো। তো এখানে দেখালাম যে সবজিগুলো, সবজিগুলো জল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সজনে ডাঁটা রেখেছি, মানে পরশু দিন এনেছি, তো পরশু দিনই এটা রেখেছি এভাবে যাতে শুকিয়ে না যায়। তো এখন দেবো পুজো। আর আজকে রোদটা কমই আছে, সকালে সাতটার সময় উঠেও দেখি মানে রোদ সেরকম উঠিনি, বাতাস বইছিল আর মেঘলা মেঘলা ছিল, তো ভালো লাগলো একটু। কিন্তু গরম ঠিকই আছে, গরম ঠিকই আছে। দেখো দরজা নিজে নিজে খুলে যাওয়া মানে বাতাস বইছে, একদম লেগে গেছে। তো চলো কথা কম বলে পুজোটা দিয়ে দিই, পুজোটা দিয়ে বাকি সমস্ত কাজ করবো। তো চলো পুজো দিই। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাব রান্না করতে। আর এখানে পুজো দিয়ে দিয়েছি, এখন শুধু আসনটা নামাবো, ভোগ নামাবো, তারপর যাব রান্নাঘরে। তো চলো যাই রান্নাঘরে। পুজো দেওয়া ফুল কমপ্লিট, পুজো দিয়ে নিয়েছি। আর এখন করছি ম্যাগি, মেয়ের জন্য ম্যাগি, আর করছি চা। এখানে দেখো ম্যাগি আর এটা চা, আর জল, মানে দুধ আর জল একসাথে বসিয়ে দিয়েছি। এখন চা পাতা দেবো। আর এখানে দেখো কি রোদ উঠেছে, ভাবলাম রোদ উঠবে না, কিন্তু রোদ উঠে গেছে। রেহাই নেই এই গরমে, আমাদের আর রেহাই নেই।
তো চলো চাটা বানিয়ে তারপর আসছি সামনে। একাকার হয়ে গেছি, আর একটু বাদে বাদে রোদ পড়ছে, মেঘাচ্ছন্ন হচ্ছে, আসবে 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 না বলছে। তো দেখো এখানে চা আর মুড়ি ভেজে নিয়েছি, দেখো গরম গরম চা আর গরম গরম মুড়ি ভাজা, ওরে বাবা। তো আজকে টিফিন এটাই। আর এখন বাজে নয়টা, আজকে অনেকটাই লেট হয়ে গেছে পুজো দিতে দিতে। আর পুজো দিয়ে কিছুক্ষণ বসেও ছিলাম, গরম, অতিরিক্ত গরম লাগছে। এই আসবে আসবে বলছে সকাল থেকে, এখনও আসেনি। মেঘ বল, মেঘ কিন্তু সকালে এরকম মানে দেখালো যে এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু আর এখন দেখি বৃষ্টির কোনো পাত্তাই নেই। তো চলো কথা কম বলে চা খেয়ে নিই, তারপর রান্নাবান্না আছে। তো চলো চা খেয়ে নিই। খাওয়া ফুল কমপ্লিট। আর এখন বসে গেছি দেখো সবজি কাটতে। দেখো সবজি কাটবো। আর দেখো এভাবে জল দিয়ে, একটু একটু জল দিয়ে দেখো পটলগুলো খুব তাজা। এভাবে তোমরাও যদি ঘরে সবজি থাকে, ফ্রিজ না থাকে, এভাবে মানে এটা তো আমের তো বৈশিষ্ট্য, একটু কাটলেই এরকম হয়ে যায়। আর দেখো পটলগুলো এনেছিল আজকে তো দুদিন আগে, মানে কালকের আগের দিন, আগের দিন রাতে এনেছিল। তারপর থেকে আমি অল্প অল্প জল দিয়ে এভাবে ছিটা জল দিয়ে রাখতাম। তো দেখো এখন পটলগুলো শুকায়নি, তাজা আছে। আর এখানে দেখো সজনের ডাঁটা এইভাবে আমি মুড়িয়ে রেখে দিয়েছি, তা দেখাচ্ছি। আমি একটা ন্যাকড়া দিয়ে, মানে বড় একটা ন্যাকড়ার সাহায্যে আমি ডাঁটাগুলোকে এভাবে জলের, এটা পুরোটা ভিজে ভিজে কাপড় দিয়ে এটাকে মুড়িয়ে রেখে অল্প অল্প একটু জল দিয়ে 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 রাখলাম। আজকে তিন দিন যাবৎ এভাবে সজনাগুলোকে রেখেছি, একটু তাজা আছে। যতটা যদি এবার এমনিতে রেখে দিতাম তাহলে শুকিয়ে যেত, আর এখন শুকায়নি, দেখো তরতাজাই আছে। তো আজকে সজনে ডাঁটা কুমড়ো দিয়ে কুমড়ো দিয়ে আর আলু টালু দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি হবে, আমের চাটনি হবে, মানে আমের টক হবে, আর হবে আমার কুমড়ো একটু ভাজি করে নেবো, আর করে নেবো পটল, না হয় ভেন্ডি, যে কোনো দুটো থেকে একটা করে নেবো। আর এভাবে তোমরা এভাবে ঘরে এইভাবে কাপড় ভিজিয়ে তারপর সজনে ডাঁটা বা যে কোনো সবজি টবজি রাখতে পারো, আশা করি শুকাবে না। আমার যেহেতু শুকায়নি, তিন দিন হয়ে গেল আজকে সবজি, কারণ একসাথে তো সবগুলো খাওয়া যায় না। কালকে লাউর ডাঁটা খেলাম, আজকে সজনে ডাঁটা খাবো। তোমরা এভাবে সজনে ডাঁটা রাখতে পারো। হ্যাঁ দেখো একদম তরতাজা আছে, জানি না অন্ধকারে এই জায়গাটা একটু অন্ধকার, দরজা লাগিয়ে রেখেছি, পুরো মানে এত গরম কি বলবো।
তোমরা এইভাবে যাদের বাড়িতে ফ্রিজ নেই, সবজি এক একসাথে অনেকগুলো আনে, তো এইভাবে তোমরাও রাখতে পারো। পটল তো ভিজিয়ে রাখা যায়, একটু বাদে বাদে শুধু জলটাকে চেঞ্জ করে দিলে হয়, বা বা একটু একটু জলের ছিটকে দিয়ে ছিটা দিয়ে তারপর রাখা যায়। এভাবেই আমি সজনাগুলো রেখেছি, সজনার ডাঁটাগুলো দেখো একদম শুকায়। তো চলো বন্ধুরা, সবজিগুলো কেটে নিয়ে তারপর সামনে আসছি।
তো বন্ধুরা, অনেক দিন আগে ব্লগটা মানে আমি পোস্ট করিনি, অনেক দিন হয়ে গেছে, তো এটা আজকে পোস্ট করব ভাবছি, তাই এডিট করছি। আর এখানে দেখো বর চলে যাচ্ছে কাজে, অনেক রোদ ছিল, এখন তো বৃষ্টি। তো চলো কথা কম বলে বাকি কাজগুলো দে করে নিই।
কাটা হয়ে গেছে। এখানে দেখো আলু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নিয়েছি কুমড়ো, নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার সাথে আছে আদা, আর এখানে আছে শুকনো লঙ্কা আর তেজপাতা। কুমড়ো ভাজি করব, আলু ভাজি করব, আর এখানে আছে আম, আমের চাটনি হবে মানে টক। আর এখানে সব কিছু মিলে একটা নিরামিষ। এখানে আছে আলু, কুমড়ো, সজনে ডাঁটা, লাউয়ের ডাঁটা, সব কিছু মিলিয়ে একটা সবজি হবে। সব কথাটা কম বলে রান্নাটা করে নিই। এখানে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই আমার পুড়ে যাচ্ছে, তো আগে তেল দিয়ে দিই। আর অল্প অল্প করে এখন তেল দিয়ে রান্নাটাগুলো আমার হয়, কারণ যা গরম, এত গরম রান্না বেশি পরিমাণ তেল মশলা খেলে পেটের ক্ষতি হবে, তাই হালকা হালকাভাবে খাচ্ছি। তো চলো রান্নাটা করে নিই। আমি ভেজে নেব। আমি আলু ভাজি করছি, তো আগে প্রথম আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজতে অনেকটা সময় লাগবে, কারণ আলুটা একটু সেরকম হয়নি, সিদ্ধ হতে চায় না। একটু নুন দিয়ে আলুটাকে একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করতে হবে। দেখো আলুটা যেন কীরকম শক্ত, কাটার সময় খ্যাচ খ্যাচ ঘ্যাচ ঘ্যাচ একটা আওয়াজ করছিল। এমনিতে আলুটা ভালো। চলো আলু ভাজিটা করে নিই। এভাবে আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে বাকিটা করে নেব। তো চলো এভাবে সমস্ত হ্যাঁ রান্নাবান্নাটা আমি করে নিই তাড়াতাড়ি, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। মেয়ে কী অবস্থা, আর রোদ দেখবে একদম একদম ফাটিয়ে ফুটিয়ে দিচ্ছে, মানে সবকে একদম তছনছ করে দিচ্ছে রোদ। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর ঘাম ঝরছে অতিরিক্ত, আর এটাতে জলও কমে গেছে, তো এটাতে আগে জল দেবো। তো চলো রান্না বান্না করে তারপর সামনে আসবো। এ দেখো আমার এখানে বসিয়ে দিলাম টকটা, টকটা আগে করে নিচ্ছি। এই যে আমের টক। আর এখানে দেখো কুমড়ো আর বেগুন, আরে সরি কুমড়ো আর আলু একসাথে ভেজে নিয়েছি। আর এই দেখো সবজিটা এখন রান্না করব। টকটা হয়ে গেলে সবজিটা রান্না করে তারপর ভাত বসাবো। এই যে টক হয়ে যাবে এক্ষুনি, ধুয়ে নিয়েছি।
এখানে আমি তরকারিও বসিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে এটাকে সিদ্ধ হতে কিছুক্ষণ ঢেকে দেওয়া। আর এখানে টকটাকে একটু ঠান্ডা করছি, তারপর ঢেকে রাখবো। আর যা গরম পড়েছে, টক খেতে খুব ভালো লাগে। আর আমি তো টক কমই খাই, অত বেশি খাই না, শুধু আমের টক করলে একটু একটু খাই, ওই মতো খাই না আর কি। তো আমের টকটা আমার খুব ভালো লাগে। এখন চলো চালটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি তো প্রেশার কুকারেই ভাত রান্না করি। এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসালে আমার সবজিটা হলে আজকের মতো রান্না শেষ। তারপর বাকি বাসনগুলো যখন একটু রোদ কমবে তখন দেবো। তো চলো ভাতটা বসিয়ে তারপর আসছি। আর যা বাতাস, বাতাসের দরজা ভেঙে দেবে। মোটামুটি হয়েই গেছে। এটা আমি ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। এই গরমে এরকম সবজি বানিয়ে খেতে খুব ভালো লাগে। আর আজকে তো আমাদের যেহেতু নিরামিষ, তাই এরকম সজনের ডাঁটা দিয়ে সব কিছু মিলিয়ে একটা নিরামিষ করছি, হালকা পাতলা। এটা একটু জল দিয়ে দেবো, এটা তো ঘন হয়ে যাবে যেহেতু কুমড়ো আছে। আর এইভাবে নিরামিষ কে কে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো সবজিটা নামিয়ে নিই। আর এখানে ভাতও হয়ে গেছে, আর অল্প সিটি দিলে ভাত হয়ে যাবে। রান্নাবান্না ফুল কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এখানে বাসনগুলো রেখে দিয়েছি, পরে দেবো। আর এখন ঘরটাকে ঝাড় দেবো। আর ওই করে মেয়ে কুচি কুচি করছে, কারেন্ট চলে গেছিলো তাই চুচু টিভি বন্ধ। তো এখন ঘরটা একটু ঝাড় দিইনি, এত গরম করে নিয়েছি একদম। ব্যাচিটা না টান টান থাকলে ভালো লাগে, একটু কুচকিয়ে গেলেই ভালো লাগে না। আর কাপড়গুলো এনে যার যার মতো রেখে দিয়েছি। এবার এই ঘরটা ঝাড় দিয়ে নেবো। কিন্তু দিনে কতবার যে ঘর ঝাড় দিতে হয়। আর উপরে ফ্যান চলছে, ফ্যান বন্ধ করতে পারবো না, কারণ ফ্যান বন্ধ করলে আমার মেয়ে চেঁচামেচি শুরু হয়ে যাবে। তো এইভাবে ঘরটাকে ঝাড় দিচ্ছি, পরে আবার যখন ও চান করতে যাবে তখন আবার ঝাড় দেবো। তো চলো ঘরটা ঝাড় দিই।
তো অনেকটা সময় বাদে আসলাম, মেয়ে চান করিয়ে মেয়েকে এখন খাওয়াবো। তো দেখো এখানে খাবার নিয়ে নিয়েছি।
আর আমিও খেয়ে নেবো ওকে খাইয়ে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো ভয়েসটা দিতে হচ্ছে কারণ পিছনে যে টিভি চলছে মানে কম্পিউটার, সেটা বুঝতেই পারিনি, পরে দেখলাম কি কম্পিউটার চলছে, তো কপিরাইট চলে আসবে, তাই আমাকে ভয়েস দিতে হলো। তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। টাটা।